ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হল জিলহজের প্রথম দশটি দিন আকারে আয়তনে এবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমদান মাস ত্রিশ দিন ব্যাপী যে মৌসুম সে মৌসুম সম্পর্কে আমরা সবাই কম জানি বেশি জানি জানি যে মানুষ ইসলামকে খুব বেশি গায়ে মাখতে চান না তিনিও রমদান মাসে একটু হলেও ইবাদত করার চেষ্টা করেন কথিত আছে শয়তান টুপি পরে অর্থাৎ খারাপ মানুষটাও রমাদান মাস আসলে একটু হলেও ভালো কাজ করার চেষ্টা করে কারণ আমরা জানি রমাদান এবাদতের মাস কিন্তু খুবই আফসোসের বিষয় হলো যে আমাদের এই দেশের মানুষ বিশেষ করে সাবকন্টিনেন্টের মানুষ আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে উধাত্ত্ব আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন। জিলহজের প্রথম দশক ইবাদতের যে অন্যতম বড় একটি মৌসুম এবং সুবর্ণ একটি সময় মহামূল্যবান দামি একটি সময় সেটা মানুষকে জানাতে হবে এটার পর্যালোচনা এটার চর্চা এটার প্রচার এটার প্রসার বাড়াতে হবে আমরা অনেকেই জেলহাজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ ইবাদতের সময়টাকে হেলায় নষ্ট করে ফেলি হেলায় হারিয়ে ফেলি আল্লাহ তালা আমাদের সবাইকে এই বছরের জিলহজের প্রথম দশককে সর্বোত্তম সুন্দর ব্যবহার করার তফিক দান করুন মহতারাম হাজরিন কোরআনে আল্লাহ আলমিন তার কিছু সৃষ্টির নামে শপথ করেছেন আল্লাহ তালা কখনো চন্দ্রের শপথ কখনো সূর্যের শপথ কখনো সকালের শপথ কখনো যুগের শপথ বিভিন্ন সৃষ্টির শপথ আল্লাহ তালা কোরআনে করেছেন আল্লাহ তো শপথ করার দরকার নেই শপথ মানুষ তখন করে যখন কোনো এমন কথা সে বলতে চায় যেই কথাটা অন্যদের কাছে অবিশ্বাস্য হতে পারে তখন সেটার বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য মানুষকে কি করতে হয় শপথ করতে হয় তো আল্লাহ সালার কোনো কথা সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে চুল পরিমাণ কোনো প্রশ্ন ওঠার সুযোগ আছে তাহলে তিনি কেন শপথ করলেন শপথ তো আমি আপনি করব। যে আমার কথা আপনি বিশ্বাস করেন না না করেন এই জন্য আমি শপথ করে আপনাকে বিশ্বাস করাবো আল্লাহর কথা তো বিশ্বাস করা না করার কোনো অপশন তার কথা তো নাই তাহলে তিনি কেন শপথ করলেন তিনি শপথ করেছেন যে কথাটা তিনি বলতে চাচ্ছেন এই কথাটা তিনি না বলে যদি আমরা বলতাম তাহলে শপথ করে বলা লাগতো এরকম সিরিয়াস বিষয় এরকম গুরুত্বপূর্ণ বিষয় সেই কথাটা বোঝাবার জন্য আল্লাহ তারা শপথ করে জাস্ট এই বার্তা দেওয়ার জন্য যে বান্দা আমি যে শপথ করছি শপথ করার পর যে কথাটা বলবো তোমাদের পূর্ণ মনোযোগ দাও দিয়ে তোমরা শোনার চেষ্টা করো যে আমি শপথ করে কি বলছি আল্লাহ শপথ করেছেন কেন এই কথা বোঝাবার জন্য যে বান্দা আমি শপথ করে যেই কথাটা বলতে যাচ্ছি এই কথাটা তোমরা কেউ বললে কিন্তু শপথ করে বলা লাগতো এত বড় ব্যাপার অতএব তোমরা বোঝার চেষ্টা করো যে শপথ করে বলা জিনিসটা সাধারণ বলা জিনিস একরকম না এটার গুরুত্ব অনেক বেশি এই গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ শপথ করেন বিশ্বাসযোগ্যতা আল্লাহ শপথ করেন কারণ আল্লাহ সৃষ্টি করার দরকার নাই এখন আল্লাহ তারা যে সৃষ্টিগুলোর নামে শপথ করেন সেটার বৈশিষ্ট্যটা কি সেটার তাৎপর্যটা কি সেটার তাৎপর্য হলো আল্লাহ কোন সৃষ্টির নামে শপথ করার মানে হলো এই সৃষ্টিটা মহৎ বিশাল এটা অনেক বড় এটা বোঝান আল্লাহ তালা যেমন আল্লাহ বোল্লা আমিন ফজরের শপথ করেছেন ওয়াল ফজর এবং ফজরের শপথ তার মানে অন্য নামাজের চাইতে এই নামাজের আলাদা তাৎপর্য আছে এজান আল্লাহ এটার নামে শপথ করেছেন আল্লাহ মাহতালা শপথ করেছেন বস্তু সকালের শপথ ভোরের শপথ প্রভাতের শপথ এর মানে অন্য সব সময়ের চাইতে এই প্রভাতের সময়টার একটা আলাদা তাৎপর্য আল্লাহর কাছে তো আল্লাহ তাআলা এরকম একটা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়া লাইালিন আশর ফজরের শপথ এবং 10টি রাতের শপথ সুরে ফজর আয়াত নম্বর 2 এখানে রবুল আলামিন 10টি রাতের শপথ যে করেছেন এটা কোন রাত আমরা তো ফজিলতপূর্ণ রাত হিসাবে রমজানের শেষ দশকের রাতগুলোকে জানি তাই না ওইগুলো ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে যে শপথ করেছেন সেটা কিন্তু সেই দশক নয় এই আয়াতের তাফির সম্পর্কে গোটা পৃথিবীতে আল্লাহর কালাম আল্লাহ নবীর পরে সবচেয়ে বেশি বুঝছেন কে আল্লাহ নবী সাল্লামের পরে কোরআনের ব্যাখ্যা সবচেয়ে ভালো কে আব্বাস কেন ভালো বুঝতেন কারণ নবী করিম সাল্লাম নিজে তার জন্য দোয়া করছেন আল্লাহ আল্লিম হুল কিতাব আল্লিম হুল আল্লাহ এই ছেলেটাকে আপনি কোরআনের ব্যাখ্যার জ্ঞান দিয়ে দেন আল্লাহ এমন দাওয়া দিয়েছেন যে ওনার ব্যাখ্যা ছাড়া কোরান বোঝা এটা খুব টাফ তো তিনি আব্দুল এমনি আব্বাস রজ্লাহত আলহাম সিরিফ নিকাসির এসেছে তিনি আস এর ব্যাখ্যায় বলেছেন যে দশটি রাতের শপথ আল্লাহ এখানে করে বোঝাতে চেয়েছেন জিলহজের প্রথম দশটি রাতকে সেটা শুরু হচ্ছে সামনের এই সোমবার কিংবা মঙ্গলবার থেকে এই দশটি রাতের শপথ আল্লাহ গোলাদাবিন করেছেন তাহলে আমরা কি বার্তা পেলাম যে এই দশটি রাতের তাৎপর্য আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ সৃষ্টির মধ্যে এই দশটি রাতের নামে শপথ করার মানে হলো এটা অন্য যে কোনো সৃষ্টি বা যে কোনো সময়ের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তাহলে একটা মর্যাদা আমরা বুঝতে পারলাম আমরা কি সেই মর্যাদাটা দেই রমজানের এই জিলহজের প্রথম দশ দিনকে জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিল হজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে পত্রিকা নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদ উল আজহা গোসল খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক না ঠিক বলেন কোরআনের পাতা তসবির দানা জায়নামাজ দোআ চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসি জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন কোত্থেকেই আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লাহ লেমন এমন কথা বলায় দেন যেটা আসলে মান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তা আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এখন আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কে বাদত করছে যে আল্লাহর আরেকটা নামে তখন খাইতে পারছি কোন মুখে আগে যেটা খেয়েছি সেটার একটা হক্ত আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা